ঘোষ ওয়ার্ল্ডে আপনাকে স্বাগতম।
আজকের ক্লাসে থাকছে অক্টোবর দুই হাজার চব্বিশের বাছাই করা বেশ কিছু গুরুত্বপূর্ণ সাধারণজ্ঞান প্রশ্ন ও উত্তর, যা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার আমন্ত্রণ রইল। এক, পয়লা ডিসেম্বর দুই হাজার চব্বিশ আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসি এর চেয়ারম্যান হিসেবে দায়িত্ব গ্রহণ করবেন কে? উত্তর জয় শাহ। দুই, জাতিসংঘের উনআশিতম সাধারণ অধিবেশনে সভাপতি হিসেবে দায়িত্ব গ্রহণ করেন কে? উত্তর ফিলেমন ইয়াং। তিন, প্লাস্টিক বর্জ্য উৎপাদনের শীর্ষ দেশ কোনটি? উত্তর ভারত। চার, দুই হাজার চব্বিশ সালের ই গভর্নমেন্ট সূচকে শীর্ষ দেশ কোনটি? উত্তর ডেনমার্ক। পাঁচ, দুই হাজার চব্বিশ সালের ই গভর্নমেন্ট সূচকে সর্বনিম্ন দেশ কোনটি? উত্তর মধ্য আফ্রিকান প্রজাতন্ত্র। ছয়, দুই হাজার চব্বিশ সালের ই গভর্নমেন্ট সূচকে বাংলাদেশের অবস্থান কত? উত্তর একশোতম। সাত, দুই হাজার চব্বিশ সালের সাফ অনূর্ধ্ব বিশ চ্যাম্পিয়নশিপে চ্যাম্পিয়ন হয় কোন দেশ? উত্তর বাংলাদেশ। আট, কোন দেশকে হারিয়ে বাংলাদেশ সাফ অনূর্ধ্ব বিশ চ্যাম্পিয়ন হয়? উত্তর নেপাল। নয়, দুই হাজার চব্বিশ সালের ইউএস ওপেনের পুরুষ এককে চ্যাম্পিয়ন হয় কে? উত্তর ইয়ানিক সিনার। দশ, দুই হাজার চব্বিশ সালের ইউএস ওপেনের নারী এককে চ্যাম্পিয়ন হয় কে? উত্তর আরিয়ানা সাবালেঙ্কা। এগারো, আন্তর্জাতিক ক্রিকেটে সকল ফরম্যাটে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ রানের মালিক কে? উত্তর মুশফিকুর রহিম। বারো, আন্তর্জাতিক ক্রিকেটে বাঁহাতি স্পিনারদের মধ্যে সর্বোচ্চ উইকেট শিকারী কে? উত্তর সাকিব আল হাসান। তেরো, স্টর্ম শ্যাডো কি? উত্তর স্টর্ম শ্যাডো হলো একটি অ্যাংলো ফরাসি ক্ষেপণাস্ত্র, যার সর্বোচ্চ পরিসীমা প্রায় পঁচিশ কিলোমিটার। ফরাসিরা এই ক্ষেপণাস্ত্রকে স্ক্যাল্প বলে। চোদ্দ, বিশ্বের প্রথম রোবোটিক হার্ট প্রতিস্থাপিত হয় কোন দেশে? উত্তর সৌদি আরব। পনেরো, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের নতুন চেয়ারম্যানের নাম কি? উত্তর অধ্যাপক doctor S M A Faiz. ষোলো, the art of Triumph কি? উত্তর বাংলাদেশের জুলাই আগস্টে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় রাজধানী ঢাকার দেয়ালে শিক্ষার্থীদের আঁকা বর্ণিল ও বৈচিত্র্যময় গ্রাফিতি চিত্রের সংকলন, যা the art of Triumph নামে পরিচিত। সতেরো, নোবেল পুরস্কার বিজয়ীদের নাম ঘোষণা করা হয় কবে? উত্তর অক্টোবর মাসের প্রথম সোমবার, অর্থাৎ প্রতি অক্টোবর মাসের প্রথম সোমবার নোবেল পুরস্কার বিজয়ীদের নাম ঘোষণা করা হয়। আঠারো, বিশ্ব শিক্ষক দিবস কবে পালিত হয়? উত্তর পাঁচ অক্টোবর।
উনিশ, জাতীয় কন্যা শিশু দিবস কবে পালিত হয়? উত্তর তিরিশ সেপ্টেম্বর। বিশ, জাতীয় কন্যা শিশু দিবস চব্বিশ এর প্রতিপাদ্য কী? উত্তর, জাতীয় কন্যা শিশু দিবস দুই হাজার চব্বিশ এর প্রতিপাদ্য কন্যা শিশুর স্বপ্নে গড়ি আগামীর বাংলাদেশ। বাইশ, সম্প্রতি কোন বাংলাদেশি টাইমস ম্যাগাজিনের একশো উদীয়মান প্রভাবশালীর তালিকায় স্থান পেয়েছে? উত্তর, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা নাহিদ ইসলাম। বাইশ, ইরান কবে ইসরায়েলের ভূখণ্ড লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা করে? উত্তর, এক অক্টোবর দুই হাজার চব্বিশ। তেইশ, সম্প্রতি ইসরায়েলে ইরানে চালানো হামলার নাম কি? উত্তর, অপারেশন ট্রু প্রমিস। চব্বিশ, নতুন নীতিমালায় একজন প্রবাসী সর্বোচ্চ কত টাকা ঋণ নিতে পারেন? উত্তর, দশ লাখ টাকা। সূত্র বাংলাদেশ ব্যাংক।
এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন। খুব শীঘ্রই দেখা হবে আপডেট কোনো সাধারণ জ্ঞান প্রশ্ন উত্তর নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।